বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা জানব আমার পথ এই প্রবন্ধ সম্পর্কে। এই প্রবন্ধটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তাহলে আমার পথ বলতে উনি কি বুঝিয়েছেন? আমার পথ কেমন হবে, আমার পথটা কিরকম থাকবে, কিভাবে আমি চলবো, বিষয়টা এরকম। তো একটা প্রবন্ধ পড়ার আগে অবশ্যই আমরা তার সম্পর্কে কিছু জানা দরকার। আর কবে জন্মগ্রহণ করেন কি, তো আমরা জেনে নিই আমাদের এই কাজী নজরুল ইসলামের জন্ম কত সালে? 1899 খ্রিস্টাব্দের 25শে মে। তিনি জন্মগ্রহণ করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গ বর্ধমান জেলার আসানসোল মহকুমা চুরুলিয়া গ্রামে। তার পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতার নাম জাহেদা খাতুন। আমাদের এই কবি কাজী নজরুল ইসলাম তার শিক্ষা জীবন আসলে তিনি তেমনভাবে লেখাপড়া করতে পারেননি, তবে তিনি প্রাথমিক শিক্ষাটা লাভ করেছিলেন গ্রামের মক্তব থেকে এবং ময়মনসিংহ জেলার ত্রিশালে তিনি দশম শ্রেণীতে পর্যন্ত পড়েন। তার কর্মজীবন 1947 সালের 49 নম্বর বাঙালি পল্টনের সৈনিক হিসেবে তিনি যোগদান করেন। তার কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা। তার উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। নাটক পুতুলের বিয়ে, আলেয়া, ঝিলিমিলি। প্রবন্ধ যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, ধূমকেতু। তার সম্পাদিত পত্রিকা ধূমকেতু, লাঙ্গল, দৈনিক নবযুগ। এবং আমাদের এই জাতীয় কবি, আমাদের এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন 1976 সালের 29শে আগস্ট, যে উনি বাকরুদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম একজন জাতীয় কবি, বিদ্রোহী কবি, চেতনার কবি, জাগরণের কবি, চারণ কবি। তিনি গান, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, কবিতা, ছড়া ইত্যাদি লিখেছেন। তার ইসলামী গান, গজল ও শ্যামা সঙ্গীত আধ্যাত্ম চেতনার এক বিশেষ অধ্যায়। উৎস, অর্থাৎ আমাদের এই লেখক বা প্রাবন্ধিক আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। এই প্রবন্ধের মাধ্যমে তিনি আমাদের একটি বার্তা দিয়েছেন। সেটা কিসের বার্তা? বার্তাটা হচ্ছে সঠিক পথ নির্বাচন করার বার্তা। তিনি আরো বলেছেন যে সাম্প্রদায়িকতা দূরীকরণ উপলক্ষে তিনি পথ প্রদর্শক, তিনি কর্ণধার।
নিজেকে চেনার মাধ্যমে সত্য বলা ও অহংকারের পার্থক্য বোঝা, স্বাবলম্বন ও পরাবলম্বনকে বোঝা, ভুলের মধ্য দিয়ে সত্যকে পাওয়া, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়। আমার পথ প্রবন্ধের মূল উদ্দেশ্য হচ্ছে দুটি, একটি হচ্ছে সৌন্দর্য সৃষ্টি করা এবং অন্যটি হচ্ছে সত্য প্রতিষ্ঠা করা। কাজী নজরুল ইসলাম সত্যের আরাধনা করেন। এখানে তিনি সব ধর্মের সত্যকে গ্রহণ করতে বলেছেন। পাঠ পর্যালোচনা। লেখক এখানে সত্যের পথ অনুসরণকারী এক আমির আহ্বান প্রত্যাশা করেছেন। এই পূর্ণ আমির এক মানুষকে আর এক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে চেয়েছেন। কারণ আমি রুদ্রতেজে মিথ্যার ভয়কে জয় করে সত্যর আলোয় পথ চিনে নিতে সাহায্য করে। লেখকের মতে সুষ্ঠুভাবে নিজের বিশ্বাস আর সত্যকে প্রকাশ করতে না জানলেই পরনির্ভরতা তৈরি হয়। সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে তাদের পক্ষেই অসাধ্য সাধন করা সম্ভব। মনুষ্যত্ববোধ জাগ্রত করতে পারলেই ধর্মের সত্য উন্মোচিত হবে আর ধর্মের বিরোধও মিটে যাবে। গোটা সমাজকে ঐক্যবদ্ধ করার মূল শক্তি হলো সম্প্রীতি। যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়, আর যার মনে ভয় বা মিথ্যা সেই মিথ্যাকে ভয় পায়। নিজেকে চেনা, নিজের সত্যকে কর্ণধার মনে করা, নিজের শক্তির উপর বিশ্বাস স্থাপনই হলো স্বাবলম্বন। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। পরাবলম্বন সবচেয়ে বড় দাসত্ব। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা দূর করতে আগুনের সমার্জনা প্রয়োজন। ভুলের মধ্য দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়। কোনো ভুল করছি বুঝতে পারলেই প্রাণ খুলে তা স্বীকার করে নিতে হবে। মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম। নিজ ধর্মের সত্যকে যে চিনেছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। লেখক সত্য প্রকাশের দুরন্ত সাহস নিয়ে আমৃত্যু সব অন্যায় শোষণের বিরুদ্ধে সত্য। এবারে আমরা আমার পথ প্রবন্ধের জ্ঞানমূলক প্রশ্নের কিছু উত্তর জানার চেষ্টা করি। নিজের সত্যকে নিজের কর্ণধার বলে জানলে নিজের শক্তির উপর কি আসে? অটুট বিশ্বাস, আত্মনির্ভরতা। আমার পথ প্রবন্ধের সবচেয়ে বড় দাসত্ব কি? পরাবলম্বন। কে বাইরে গোলামি করে রেহাই পায় না? অন্তরে যার গোলামির ভাব। কর্ণধার শব্দটির অর্থ কি? কর্ণধার শব্দটির অর্থ হচ্ছে নেতৃত্ব প্রদানের সামর্থ্য থাকা বা আছে। মেকি শব্দের অর্থ কি? মেকি হচ্ছে মিথ্যা বা কপট। সমার্জনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সমার্জনা হচ্ছে যে ঘষে মেজে পরিষ্কার করা অর্থে, অর্থাৎ কোনো কিছু ঘষে মেজে পরিষ্কার করা অর্থে এখানে লেখক ব্যবহার করেছেন। আমার পথ প্রবন্ধে নিজের উপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছিলেন কে? মহাত্মা গান্ধী।
সবচেয়ে বড় ধর্ম কোনটি? মানুষ ধর্ম বা মানব ধর্ম। কুর্নিশ শব্দের অর্থ কি? কুর্নিশ শব্দের অর্থ হচ্ছে অভিবাদন বা সম্মান প্রদর্শন। দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা সব দূর করতে কিসের প্রয়োজন? আগুনের সমর্জনা প্রয়োজন। আমার পথ প্রবন্ধে আমার পথ আমাকে কি দেখাবে? আমার সত্যকে দেখাবে। আত্মাকে চিনলে কি আসে? আত্মনির্ভরতা আসে। কোন বোধে জাগ্রত হতে পারলে ধর্মের সত্য উন্মোচিত হবে? মনুষ্যত্ব বোধ। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানে শেষ করছি। এই ক্লাস উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যদি আপনাদের এই ক্লাসটি ভালো লাগে বা এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।